আসসালামু আলাইকুম viewers, welcome to my Puchchu Bunny B D channel. খরগোশের পটি ট্রেনিং নিয়ে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ দুটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দিয়েছি। খরগোশকে পটি ট্রেনিং করালেও অনেক সময় আমাদের কিছু সমস্যায় ভুগতে হয়, যেমন যেখানে সেখানে ইউরিন স্প্রে করে, লিটার বক্সের বাইরে পি করে, অনেক সময় সহজে পটি ট্রেন হতে চায় না ইত্যাদি। তাই এগুলো সমস্যার কথা চিন্তা করে আমি কিছু টিপস আমি বের করেছি। মোট ছয়টি টিপস এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তবে যারা এখন পর্যন্ত তাদের খরগোশকে পটি ট্রেন করাতে পারেন নাই, তারা এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করেই আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বারে চলে আসে। এখন চলুন খরগোশের পটি ট্রেনিংয়ের কিছু সমস্যাগুলির সমাধান করা যাক। এক, সব খরগোশ একশো পার্সেন্ট পটি ট্রেন হয় না, তাই হঠাৎ হঠাৎ লিটার বক্স বা কেজের বাইরে পি করে দেয়। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার খরগোশ ঘরের এক কোণে চলে যায় যেখানে লিটার বক্স বা কেজ নেই, আর তার লেজটি এমনভাবে তুলছে যেন সে এখন পি করবে, তাহলে ঠিক সেই সময় আলতোভাবে তাকে ধরে তার লিটার বক্স বা কেজে রেখে আসুন। আপনি আরেকটি কাজ করতে পারেন, যে খরগোশ যদি লিটার বক্সের বাইরে অন্য কোথাও পি করতে চায়, তাহলে সেখানেও একটি লিটার বক্স রেখে দিতে পারেন। দুই, অনেক সময় ঘরের আসবাবপত্রের অবস্থান পরিবর্তন করি, তার জন্য অনেক সময় খরগোশের কেজ বা লিটার বক্সের অবস্থানও পরিবর্তন করতে হয়। এতে খরগোশ স্ট্রেস ফিল করে এবং লিটার বক্সের বাইরে পি করে দিতে পারে। তাই ঘরে জিনিসপত্র যেভাবেই রাখুন, চেষ্টা করবেন খরগোশের সেট আপ যেন একই রকম থাকে। তিন, অনেক সময় গ্রামের বাড়ি বা নতুন বাসায় আনার পর খরগোশ স্ট্রেস ফিল করে এবং কোথায় পি করবে বুঝতে পারে না। তখন আপনার খরগোশের লিটার বক্স বা কেজ ঠিক সেই জায়গাতেই রাখুন যেখানে সে পি করছে। চার, কিছু খরগোশ লিটার বক্সের ময়লা লিটার বক্সের বাইরে ফেলে দেয়, তাই ঘর অনেক ময়লা হয়ে যায়। সেক্ষেত্রে হাই সাইডেড লিটার বক্স কিনে দেখতে পারেন। পাঁচ, খরগোশ লিটার ট্রেন বা পটি ট্রেন্ড হওয়ার পর যদি দেখেন বারবার লিটার বক্সের বাইরে পি করছে আর ফোঁটা ফোঁটা করে পি করছে, তাহলে বুঝবেন যে সে অসুস্থতার কারণে এমন করছে, তাকে দ্রুত ভ্যাটের কাছে নিয়ে যেতে হবে।
ছয়, কিছু খরগোশ সহজে পটি ট্রেন হতে চায় না, আবার কিছু খরগোশ ইউরিন স্প্রে করে, অ্যাগ্রেসিভ হয়ে যায়। এসব শুধু হরমোনাল চেঞ্জের কারণে করে থাকে। নিউটার স্প্রে করালে এগুলো কমে যাওয়ার সম্ভাবনা থাকে, সাথে একশো পার্সেন্ট পটি ট্রেন্ড হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আশা করি এই ছয়টি টিপস আপনাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। তাছাড়া আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। আর ভিডিওটি আপনাদের উপকারে আসলে লাইক এবং শেয়ার দিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।